নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। pm kisan প্রকল্পের আজ আঠাশে ফেব্রুয়ারি টাকা দেওয়ার কথা রয়েছে, কিন্তু এখন আপনারা ব্যাংকে টাকা পাচ্ছেন না কেন বা কখন টাকা দেবে অনেকেই সেই বিষয়ে চিন্তিত রয়েছেন। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, বর্তমানে pm kisan প্রকল্পের টাকা দেওয়ার যে ডেট সেটি কিন্তু একই রাখা রয়েছে, কিন্তু সময়টা পরিবর্তন করা হয়েছে। তো আপনাদেরকে আগে কিন্তু বলা হয়েছিল যেই সময়ে টাকা দেবে, বর্তমানে সেই সময়ে টাকা দেবে না। তো বর্তমানে দেখুন নতুন একটা ব্যানার প্রকাশ করা হয়েছে এবং নতুন সময় সেখানে বলা হয়েছে। আগে কি বলা হয়েছিল? আগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছিল pm kisan প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা নয় কোটি কৃষককে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঠাশে ফেব্রুয়ারি দেবে এবং সময় দেওয়া ছিল দুপুর বারোটার সময়। এটা ছিল আগের ব্যানার অনুযায়ী বা আগের নির্ধারিত সময়। কিন্তু বর্তমানে আমরা যদি পিএম ইভেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসি, এখানে দেখতে পাবো সেম একই কথাই লেখা রয়েছে, ষোলোতম কিস্তির টাকা নয় কোটি কৃষককে দেবে এবং আঠাশে ফেব্রুয়ারি টাকা দেবে, কিন্তু সময়টা দেখতে পাচ্ছেন এখানে বিকেল চারটার সময় করা হয়েছে, অর্থাৎ ফোর পিএম করা হয়েছে। মানে যেটা বারোটার সময় টাকা দেওয়ার কথা ছিল সেই সময়টা আরও পিছিয়ে দেওয়া হয়েছে এবং বিকেল চারটার সময় করা হয়েছে। এছাড়াও বর্তমানে একটা করে এস এম এস পাঠানো হচ্ছে কৃষকদের মোবাইলে। এস এম এসে আবার একটা ভিন্ন টাইম বলা হচ্ছে, কি বলা হচ্ছে দেখাচ্ছি দেখুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো এনার দেখতে পাচ্ছেন এস এম এস এসেছে এম কিষানের তরফ থেকে। তো এস এম এসে বলা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখে বিকেল চারটা তিরিশটায় মহারাষ্ট্রের ইয়াভাতমাল থেকে pm kisan স্কিমে ষোলোতম কিস্তি প্রকাশ করবেন। একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ওয়েবকাস্টের মাধ্যমে প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য আপনাকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানানো হচ্ছে। ভবদীয় অর্জুন মুন্ডা, কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়। অর্থাৎ আমাদের দেশের ক্যাবিনেট মন্ত্রী, কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী কৃষি এবং কৃষি কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের, তিনি আমাদেরকে আগাম একটা এস এম এস এর মাধ্যমে জানানো জানিয়ে দিচ্ছে যে ষোলোতম কিস্তির টাকা pm kisan প্রকল্পের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাড়ে চারটার সময় মানে বিকেল চারটা তিরিশ মিনিটে মহারাষ্ট্রের ইয়াভাতমাল থেকে আপনাদের জন্য রিলিজ করবে এবং আপনারা সেই অনুষ্ঠানটা লাইভ দেখতে পারেন, এই লিঙ্কে ক্লিক করে সেই প্রোগ্রামে যোগ দিতে পারেন, এরকম আপনাদেরকে জানানো হচ্ছে। তার মানে এখানে টাইম কিন্তু চারটা তিরিশ বলা হচ্ছে আর ব্যানারে বলা হচ্ছে চারটা। তার মানে ওই চারটা সাড়ে চারটা ওই সময়ের মধ্যেই টাকা দেওয়াটা শুরু হবে এবং তারপরেই আপনাদের ব্যাংকে টাকা দেওয়া শুরু হলেই কিছুক্ষণের মধ্যেই ব্যাংকে টাকা ঢোকাও শুরু হয়ে যাবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে কেন এখন আমাদের টাকা ঢুকেনি, কারণ এখনও টাকা ছাড়া শুরু হয়নি। একটুখানি অপেক্ষা করুন, বিকেল সাড়ে চারটা থেকেই টাকা ছাড়া শুরু হবে, তারপর আপনাদের ব্যাংকে টাকা ঢোকাও শুরু হবে। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, আপনাদেরকে এরকম এস এম এস পাঠানো হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।